সেই বিশ্বাসঘাতকদের, সেই কুলাঙ্গারকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা দিতে হবে, যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে। যে বিচার ব্যবস্থা, যে বিচারককে আমরা ভগবান বলে ডাকি, সেই বিচারক আজ বেঈমানে তৈরি হয়ে গেছে।
বিচার ব্যবস্থার কুলাঙ্গার বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ কল্যাণ ব্যানার্জির। যেমন নরখাদক রক্ত খেয়ে আনন্দ পায়, আপনার চাকরি খেয়ে আনন্দ, আপনার মুখ দিয়ে রক্ত পড়ছে, আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার। তমলুকে অভিজিৎ গাঙ্গুলীকে উদ্দেশ্য করে এমনভাবে কটাক্ষ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনি ধ্বংসের প্রতীক, আপনি মানুষের মুখের গ্রাস কেড়েছেন, আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার। প্রধানমন্ত্রী এলেন, আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করলে কিছু বলতাম না, তিনি বয়সে বড়। তমলুকে আপনার হাঁটুর বয়সী ছেলে শুভেন্দুর কাছে শিরদাঁড়া বাঁকালেন, আপনার বিচার ব্যবস্থার মধ্যে গলদ ছিল। তমলুকের গঞ্জনারায়ণপুরে তমলুক লোকসভার প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে পথসভায় এসে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে কটাক্ষ করলেন হুগলির শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারক ছিলেন তখন রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেলেন, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হলেন, ছেড়ে দিয়ে চলে এলেন কি রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে, রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে। কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। আপনি কি বললেন আমি মহান বিচারক? পঞ্চাশ হাজার লোকের আপনি চাকরি খেলেন, পঞ্চাশ হাজার লোকের চাকরি খেলেন, কিন্তু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সেই পঞ্চাশ হাজার লোকের চাকরিকে ফিরিয়ে দিল না, ওরা চাকরি করবে। তাহলে তো আপনার বিচার ব্যবস্থার মধ্যে গলদ ছিল, বিচার ব্যবস্থায় গলদ ছিল তো, তাহলে সুপ্রিম কোর্ট পর্যন্ত কেন ইন্টারফেয়ার করবে? গলদ ছিল তো বিচার ব্যবস্থায়। পঞ্চাশ হাজার মানুষ মানে পঞ্চাশ হাজার নয়, এক একটা লোকের উপর অন্তত পাঁচজন করে ডিপেন্ডেন্ট, পঞ্চাশ ইন্টু পাঁচ, আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন সেদিন। আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। আর কি আনন্দ, একটা একটা করে চাকরি খাচ্ছে, আর কি আনন্দ। শুধু ছবি তোল, ছবি তুলছে, প্রেস কনফারেন্স আর ছবি তুলছে, ছবি তোল, বলে খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ, ছবি তুলে যাচ্ছে, ছবি শুধু একটার পর একটা ছবি তুলে যাচ্ছে। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি, আমি মেনে নিতাম যদি পঞ্চাশ হাজার লোকে চাকরি খেয়ে যদি পঞ্চাশ হাজার নতুন লোককে চাকরি দিত, আমার কোনো আপত্তি ছিল না, আমি এই কথা আজ আজকে বলতে আসতাম না। কিন্তু পাঁচটা লোককেও আপনি চাকরি দিতে পারেননি অভিজিৎ বাবু। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার হিসেবে চিরকাল ভারতবর্ষে রয়ে যাবেন।
হারাতে হবে ওকে, দেবাংশুকে জেতাতে হবে। দেবাংশুকে না জেতালে এই রকম পাক এসব ধান্দাবাজ বিচারকরা তৈরি হবে। এরা এদের মতো আরো অনেক বিচারক তারা মনে মনে ভাববে, ঠিক আছে বাবা, এখন কেন্দ্রীয় সরকারে যারা আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে রাখি, রিটায়ার করার পর আমিও একটা এমপি কিংবা আমিও একটা গভর্নর হয়ে যাব। এই জায়গা কিন্তু ভাঙতে হবে আপনাদের। আপনাদের ওপর বড্ড দায়িত্ব, দায়িত্ব ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে, জেনে রাখবেন। ভারতবর্ষের মানুষ আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে। তমলুক পার্লামেন্টের মানুষের অনেক বড় রেসপন্সিবিলিটি, অনেক বড় দায়িত্ব হয়ে রয়েছে। যে বিচার ব্যবস্থা, যে বিচারককে আমরা ভগবান বলে ডাকি, সেই বিচারক আজ বেইমানে তৈরি হয়ে গেছে, তার বিরুদ্ধে উত্তর দিতে হবে তো সেই গদ্দারদের, সেই বিশ্বাসঘাতকদের, সেই কুলাঙ্গারকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা দিতে হবে, যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে। একে হারিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে, দেবাংশুকে জেতাতে হবে তমলুকের মানুষের প্রতি আমার।
তমলুক থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.